আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. বরাবরের মতো আজকেও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা 50 থেকে 60 টাকা খরচ করে এভাবে 6 থেকে 7 বছর বয়সী মেয়ে বাবুদের জন্য এমন সুন্দর প্যান্ট তৈরি করে নিতে পারেন খুব সহজেই। তো প্যান্টটি তৈরি করার জন্য আমি এখানে এক গজ পরিমাণে কাপড় নিয়েছি, প্রিন্টের কাপড়টি, এবং কালো কাপড়টি আমার বাড়িতে বেঁচে থাকা টুকরো কাপড় দিয়েই তৈরি করে নিয়েছি এমন সুন্দর প্যান্টটি। তো চলেন আমি আপনাদেরকে দেখিয়ে দিই কিভাবে আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। তো সম্পূর্ণ কাপড়টিকে আমি খুলে নিয়েছি এবং এটি আমার লম্বার সাইড এবং এটি চওড়ার সাইড। তো লম্বার দিক থেকে আমি মাঝখান থেকে ভাঁজ করে দিয়েছি। তো এই পর্যায়ে ভাঁজ করে দেওয়ার পরে আমি চওড়ার দিক থেকে আরও একবার ভাঁজ করে দিব। এই পর্যায়ে আমার এখানে কিন্তু 2 ভাঁজ 4 পাট কাপড় হয়ে গিয়েছে। আমি এখানে 11 ইঞ্চি চওড়া রেখে বাকি কাপড়টুকু কেটে নিচ্ছি। তো এই যে আমাদের কাপড়টুকু বেঁচে গিয়েছে, এই কাপড়টুকু দিয়েই কিন্তু আমি পরবর্তীতে এমন সুন্দর টপসটি তৈরি করে নিয়েছি। তো এই টপসটি ডিজাইন করেছি কিন্তু এই বেঁচে থাকা কাপড়টুকু দিয়েই। তো পরবর্তী ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা তৈরি করে নিতে পারবেন এই টপসটি। ভিডিওটি দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলে নোটিফিকেশন চলে যাবে ভিডিও ছাড়ার সাথে সাথেই। তো এখানে টোটাল 4 পাট কাপড় রয়েছে। কাপড়টি লম্বা রয়েছে 18.5 ইঞ্চি এবং চওড়া রয়েছে 11 ইঞ্চি। আমি যে সাইডে রয়েছি এটি বন্ধ সাইড এবং অপোজিটে খোলা সাইড রয়েছে। তো আমি স্কেলের সাহায্যে স্ট্রেট লাইন কেটে দিচ্ছি। উপরের দিক থেকেও আমি একটা স্ট্রেট লাইন কেটে দিব। এখন আমি 1.5 ইঞ্চি বরাবর একটা মার্ক করে নিচ্ছি। এই মার্কটি করেছি ইলাস্টিকের ঘরের জন্য। আমি এখানে হাই নিয়ে নিব 10 ইঞ্চি। 6 থেকে 7 বছরই মেয়ে বাবুদের জন্য 10 ইঞ্চি পরিমাণে হাই নিলেই কিন্তু হয়ে যাবে। তো এখানে কোমরও রেখেছি আমি 10 ইঞ্চি। তো এই মার্কটিকে স্ট্রেট লাইন কেটে দিচ্ছি এবং সুন্দর করে হাইয়ের শেপ দিয়েছি এবং নিচে পায়ের ঘেরের এখানে 1 ইঞ্চি পরিমাণে কাপড় কম রেখেছি। রেখে মার্কগুলো এভাবে স্ট্রেট লাইন কেটে দিয়ে এখন কাটিং করে নিচ্ছি। প্যান্টটি কিন্তু কাটিং করা হয়ে গিয়েছে। এখানে আমি কুচি দেওয়ার জন্য দুইটা কাপড় নিয়েছি। তো কাপড়টির চওড়া রয়েছে 2.5 ইঞ্চি এবং লম্বা 26 ইঞ্চি রেখেছিলাম, কিন্তু পরবর্তীতে মনে হয়েছিল যেন কুচিটি শর্ট হয়ে গিয়েছে, তো আমি পরবর্তীতে আরও 6 ইঞ্চি এক্সট্রা অ্যাড করেছি। এখানে ইলাস্টিক নিয়েছি আমি 15.5 ইঞ্চি পরিমাণে। তো আপনাদের কোমর যা থাকবে তাকে হাফ করবেন এবং তার সাথে আরও 5 থেকে 6 ইঞ্চি এক্সট্রা নিয়ে ইলাস্টিকটি নিয়ে নেবেন। আমি এখন সেলাই করে নিচ্ছি।
আমি খুব বেশি একটা কুচি চাচ্ছিলাম না, এর জন্য 6 ইঞ্চি অ্যাড করেছি পরে। আপনারা চাইলে এর থেকে আরও বেশি কুচি দিতে চাইলে আরও বেশি পরিমাণে কাপড় নিয়ে নেবেন। তো আমি এই যে কাপড়টিকে এখন জয়েন্ট দিয়ে নিচ্ছি। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অল সিলেক্ট করে দিবেন, তাহলে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। যে কোনো একটা সাইড থেকে এখন একবার মুড়িয়ে খুব চিকন করে একবার মুড়িয়ে দিতে হবে এবং তারপরে আরও একবার মুড়িয়ে ভাঁজ করে এভাবে সেলাই করে নিতে হবে। এখানে আমি খুব চিকন করে ভাঁজটি করেছি, আপনারা চাইলে মোটা করেও করতে পারেন, তবে তার জন্য আমি যেহেতু 2.5 ইঞ্চি চওড়া রেখেছি, আপনারা মোটা করে ভাঁজ করে দিতে চাইলে আর একটু বাড়িয়ে কাপড় নিতে হবে। এভাবে আমি সম্পূর্ণ কাপড়টিতে সুন্দর করে সেলাই করে নিচ্ছি। এই যে দেখেন সেলাই করে নিয়েছি। এখন আমি এই যে অপোজিট সাইড থেকে হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে মেশিনের সব থেকে বড় যে সেলাই হয় সেই সেলাইটি দিয়ে স্ট্রেট সেলাই করে নিচ্ছি। এখন যে কোনো একটা সুতা ধরে টান দিলেই কিন্তু খুব সুন্দর করে কুচি হয়ে যাবে আমাদের। হাতে এভাবে এত ছোট ছোট করে কুচি দেওয়া যায় না, এর জন্য এভাবে যদি আপনারা দিয়ে নেন তাহলে খুব ছোট ছোট করেই কুচি দিয়ে নেওয়া যাবে। আমি এভাবেই সম্পূর্ণ কুচিটি তৈরি করে নিয়েছি। এখন প্যান্টের কাপড়টি সোজা সাইডে রেখেছি এবং কুচির কাপড়টি উল্টো সাইডে রেখে হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে স্ট্রেট সেলাই করে নিব। ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আপনারা নিজেরাও তৈরি করে নিতে পারবেন খুব সহজেই এই ধরনের প্যান্ট। নর্মালি মার্কেট থেকে কেনা প্যান্টগুলো কিন্তু খুব বেশি দিন ভালো থাকে না, ছিঁড়ে যায়। তো আপনারা চাইলে এভাবে তৈরি করে দিতে পারেন আপনাদের বাবুদের। উপর থেকে একটা চাপ সেলাই বসিয়ে দিতে হবে। একইভাবে আমি দুইটা পায়ের অংশই সেলাই করে নিব। এখন আমি পায়ের ঘেরের অংশটি সেলাই করে দিচ্ছি। তো আপনারা চাইলে এভাবে যদি ঘেরের অংশে আগে সেলাই করে দেন তারপরে হায়ের অংশটি জয়েন্ট দেন তাহলে আরও ভালো ফিনিশিং আসবে। তো আমি এখানে আগে ঘেরের অংশটি সেলাই করে দিচ্ছি এবং তারপরে হায়ের অংশটি সেলাই করব। ভিডিওর কোথাও কোনো কিছু বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। একইভাবে আমি অপর পায়ের অংশটিও সেলাই করে নিয়েছি। এই পর্যায়ে আমি নিচের কাপড়টি সোজা সাইডে রেখেছি এবং অপর পায়ের কাপড়টি উল্টো সাইডে রেখে আমি হাফ ইঞ্চি গ্যাপ রেখে স্ট্রেট সেলাই করে দিব। তো আপনাদের যদি এভাবে সেলাই করতে একটু কঠিন মনে হয় তাহলে আগে হাইয়ের অংশটি সেলাই করে নেবেন, তারপরে পায়ের অংশটি সেলাই করে দিবেন। নেক্সট ভিডিও কী টাইপের দেখতে চাচ্ছেন তা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে পারেন, তাহলে আমি সেই ধরনের ভিডিও তৈরি করে দেখাতে পারবো আপনাদের। উপরের দিক থেকে ইলাস্টিকের জন্য হাফ ইঞ্চি মুড়িয়ে ভাঁজ করে দিয়েছি, 1 ইঞ্চি গ্যাপ দিয়ে ভাঁজ করেছি এবং এই ভাঁজ অনুযায়ী সেলাই করে দিব। তো আমি এখানে হাফ ইঞ্চি চওড়া যে ইলাস্টিক আছে সেটি ব্যবহার করেছি, এর জন্য এখানে 1 ইঞ্চি চওড়া ঘর রেখেছি। আপনারা যদি এর থেকে চওড়া ইলাস্টিক ব্যবহার করতে চান তাহলে এখানে কিন্তু বেশি পরিমাণে কাপড় নিতে হবে এবং ঘর রাখতে হবে। আপনারা যদি এখানে 1 ইঞ্চি চওড়া ইলাস্টিক লাগিয়ে নিতে চান তাহলে ইলাস্টিক লাগানোর জন্য 2 ইঞ্চি কাপড় রাখবেন। 1 ইঞ্চি পরিমাণে ফাঁকা রেখেছি ইলাস্টিক ঢুকানোর জন্য, এই অংশটুকু সেলাই করে নিই। একটা সেফটি পিনের সাহায্যে আমি ইলাস্টিকটি লাগিয়ে নিচ্ছি। যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি দুইটা ইলাস্টিকের মাথা একসাথে ধরে সুন্দর করে সেলাই করে দিয়েছি এবং আমাদের যে 1 ইঞ্চি পরিমাণে গ্যাপ রেখেছিলাম সেলাই করিনি, সেই অংশটি পরবর্তীতে সেলাই করে দিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে দিবেন, আপনাদের ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে শেয়ার করতে ভুলবেন না। কোথাও কোনো কিছু না বুঝলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।